বেলাল যখন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বিমানের টিকিটটা হাতে পেল, তার চোখে তখন শুধুই স্বপ্ন। মা বলল, ভালো থাকিস বাবা, খালি টাকা না, নিজের খেয়ালও রাখিস। কি বাবা চুপচাপ দাঁড়িয়েছিলেন, কিন্তু চোখের কোণে জল ছিল। বেলাল ভেবেছিল দুবাই গিয়েই কাজ জুটবে, ভালো টাকা আসবে, মাসে মাসে টাকা পাঠাবে, ঘর বানাবে, ভাইকে পড়াবে। কিন্তু প্রবাস তো আর স্বপ্ন দেখে না, বাস্তবটা দেখায়। দালাল ভাই বলেছিল একটা ডেলিভারির কাজ আছে, সহজ, বাইকে করে খাবার পৌঁছে দিতে হবে। কি বেলাল রাজি হয়েছিল। কিন্তু গিয়ে দেখে গরমে যেন আগুন ঝরছে, মাথায় হেলমেট, পিঠে ভারী ব্যাগ, মোবাইলে ম্যাপ দেখে ঠিকানা খুঁজে বেড়ানো, কাজটা মোটেও সহজ না। একদিন দুপুরে চার আট ডিগ্রি তাপমাত্রা, শরীর ঘেমে একেবারে ভিজে গেছে। তবুও ডেলিভারি দিতে হবে। কাস্টমারের phone, where are you? You are late. Belal মাথা নিচু করে বলে, সরি স্যার, ট্রাফিক প্রবলেম। সামনে কাস্টমারের ফ্ল্যাট, বেল বেজে যায়। দরজা খুলে একজন মহিলা, মুখ ভার। খাবার নিয়ে দরজা বন্ধ করে দেয়, একটা ধন্যবাদও নয়। বেলাল সিঁড়ির কোণে বসে পড়ে একটু পানি খায়। তারপর ফ্ল্যাশব্যাকে যায়, মায়ের মুখ, গ্রামের পুকুর ঘাট, বিকেলের হাওয়া, বন্ধুরা। মনে হয় কষ্ট করতেই এসেছে, মা যেন কিছু না বুঝে, ভাই যেন কলেজে পড়ে। দিন যায়, রাত যায়। মাঝে মাঝে বেলালের ফোনে মায়ের কল আসে, কেমন আছিস রে বেলাল? ভালো আছি মা, কাজ ভালো চলছে, তুই চিন্তা করিস না ঘি। কিন্তু ফোনটা রাখার পর চোখের কোণে জল জমে। এই জলে কষ্ট আছে, আবার একটা জেদও আছে, এই পথ পাড়ি দিতেই হবে। বেলাল ভাবে প্রত্যেকটা প্রবাসী আমার মতন এই দূর প্রবাসী এভাবে কষ্ট না পায়। আসলে প্রবাসীর কষ্টটা বোঝার মতন কেউ নেই। বেলালে দোয়া করে আমার মতন যেন আর অন্যান্য প্রবাসী এভাবে কান্নাতে না করে। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে?